मेरा नाम रितेश है। मैं एक फोटोग्राफर हूं और मुझे अजीब जगह जाकर फोटोज लेने का शौक है। पिछले महीने मुझे एक असाइनमेंट मिला, राजस्थान के एक छोटे गांव कलापत का। गांव इतना पुराना था कि वहां मोबाइल नेटवर्क भी मुश्किल से मिलता था। मैं रात को आठ बजे वहां पहुंचा। एक बूढ़ी औरत ने मुझे रोका, बेटा मंदिर के पास मत जाना।
Hello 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 বন্ধুরা, আমি GyanXor এসে গেছি আরেকটি নতুন এআই টুল নিয়ে। এই ভিডিওটি আমি সম্পূর্ণভাবে পেইড সফটওয়্যার ইউজ করে ফ্রিতে বানিয়েছি। হ্যাঁ, আমি ফ্রিতেই বানিয়েছি, কারণ আমার কাছে এক টাকাও নেই। তাহলে বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি এতদিন কোথায় ছিলাম? প্রথমত আমার খুব শরীর খারাপ হয়েছিল। তারপর যখন শরীর ঠিক হলো তখন আমার কম্পিউটার গেল খারাপ হয়ে। তারপর আমি কি করব বুঝতে না পেরে অবশেষে লোন নিয়ে সিস্টেম কিনে নিলাম। এবার বন্ধুরা, আমাকে লোন শোধ করার জন্য কাজ করতে হবে, কিন্তু মার্কেটে সেরকম কোনো কাজও নেই যে সেই কাজটা করে আমি লোনটা ভালো করে শোধ করতে পারবো। তাই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানিও। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে আমি স্ক্রিপ্ট লিখব। স্ক্রিপ্ট লেখার জন্য যে এআই টুলটা ইউজ করব তার নাম হলো চ্যাট জিপিটি। ব্ল্যাক ম্যাজিকের উপর একটা স্টোরি লিখে দাও, খুব হাই এঙ্গেজিং হবে, খুব ভয়ঙ্কর হবে। গল্পের দুটো ভাগ হবে, ফাইভ প্লাস ফাইভ মিনিট করে একটা পাঁচ মিনিটের হবে। আমি গল্পের দুটো ভাগ চাই, প্রথমে পাঁচ মিনিট, তারপর পাঁচ মিনিট। আর গল্প যাতে সবাই পছন্দ করে, ইন্টারনেট থেকে সার্চ করে দেখো কোন স্টোরি ইউটিউবে বেশি চলছে, সেই স্টোরির উপর লেখো। ইন্ডিয়ান স্টাইলে হবে, টানা স্টোরি হবে, কোথায় কোন সাউন্ড এফেক্ট হবে সে আমি অ্যাড করে নেব, তুমি শুধু স্টোরি লিখে দাও। কিছুক্ষণের মধ্যে চ্যাট জিপিটি আমাকে একটা স্টোরি দিল। সেই স্টোরিটাকে নিয়ে আমি কপি করব। বন্ধুরা, যেহেতু আমি ai video বানানোর জন্য CapCut AI tool use করছি, তাই জন্য আমি প্রম্পটটাকে কপি করে সোজা CapCut AI টুলের মধ্যে পেস্ট করব। সেখান থেকে আমরা এআই স্টোরি ভিডিও জেনারেট করব। CapCut ওপেন করতেই দেখবে ai video মেকার বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করবে, কিছুক্ষণ লোড হবে, তারপর সামনে কতগুলো অপশান দেখাবে। Instant A I video, brainstorm with A I, avatar video, match media to script in one click. এবার আমরা ইনস্ট্যান্ট এআই ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে তার ইন্টারফেসটা চলে আসবে। এখানে স্টাইল বলে অপশান থাকবে, বিভিন্ন স্টাইল থাকবে, realistic film, cinema, three D movie. তারপর নিচে থাকবে অ্যাসপেক্ট রেশিও, যেখানে আমরা ইউটিউবের রেশিওটা দেখতে পাবো। তারপর থাকবে জেনারেট স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্টের জায়গায় আমরা স্ক্রিপ্টটাকে পেস্ট করে দেবো। স্ক্রিপ্টটা পেস্ট করে দেওয়ার পর আমরা ভয়েস সিলেক্ট করে নেব।
তারপর আমরা টাইমিং সিলেক্ট করে নেব। এখানে কত টাইমিং রাখবো, এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট না দশ মিনিট। আমি এই ভিডিওটার জন্য পাঁচ মিনিট নেব। তারপর ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবো। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর অনেকক্ষণ ধরে প্রজেক্টটা তৈরি হবে। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, তাই জন্য স্টোরি অনুযায়ী scene by scene image generate করে দিয়েছে। প্রত্যেকটা সিনের জন্য একটা করে ইমেজ রয়েছে। এবার আমি এটার জন্য অডিও জেনারেট করব। এখানে অডিওটা সাপোর্ট করছে না বা জেনারেট হচ্ছে না, তাই জন্য আমি আলাদা করে অডিও জেনারেট করব। আর একটা কথা, সিন অনুযায়ী যদি মনে হয় ইমেজটা ভুল আছে তাহলে ইমেজটাকে আবার চেঞ্জ করতে পারবে। চেঞ্জ করার সময় CapCut তোমাকে চার ধরনের ইমেজ দেবে, তার মধ্যে থেকে যেটা বেস্ট তুমি সেটা চুজ করবে। Sound generation. এবার আমি চ্যাটজিপিটিতে গিয়ে স্ক্রিপ্টটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে স্ক্রিপ্টটাকে আমি কপি করব। কপি করে আমি গুগলে যাবো। গুগলে গিয়ে লিখবো গুগল এআই স্টুডিও। তারপর একটু স্ক্রোল করতেই নিচে লেখা থাকবে গুগল এআই স্টুডিও, সেখানে আমি ক্লিক করব। গুগল এআই স্টুডিওতে লেখা থাকবে text to speech with Gemini, সেখানে আমি ক্লিক করব। ওখানে দুটো অপশান থাকবে, single speaker audio, multi speaker audio. আমি সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করব। ক্লিক করে নিচে অনেক রকম ভয়েসের অপশান আছে, সেখান থেকে আমি একটা best voice choose করব।
Ready to build something awesome today?
Got a project in mind?
Ready to make something amazing?
What do you want to explore?
What idea?
What kind of project are you thinking? What kind of problem?
What's a skill you'd like to develop?
What sparks your What sparks your interest?
এই ভয়েসটা খুব ভালো লাগছে, আমি এই ভয়েসটা সিলেক্ট করলাম। স্ক্রিপ্টটা পেস্ট করে দেবো। স্ক্রিপ্টটা পেস্ট করে দেওয়ার পর নিচে রান অপশান আছে, রানে ক্লিক করব। আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাই জন্য আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। অডিও জেনারেট হয়ে গেছে।
मेरा नाम रितेश है। मैं एक फोटोग्राफर हूँ।
খুব হাইপার রিয়েলিস্টিক অডিও জেনারেট হয়েছে, এটা বোঝাই যাচ্ছে না যে এআই দিয়ে বানানো ভয়েস।
मेरा नाम रितेश है। मैं एक फोटोग्राफर हूँ।
এবার ভিডিওটার আমি ফাইনাল এডিটিং করব, তাই জন্য আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। বাট ফ্রেন্ডস, তোমাদের যদি মনে হয় ভিডিওটা এডিটিং তোমরা বুঝতে পারোনি বা আমি কি কি করেছি ভিডিওটার মধ্যে, তাহলে কমেন্ট করে জানাও। আমি নেক্সট ভিডিওতে এই ভিডিওটার টিউটোরিয়াল নিয়ে আসবো।
मेरा नाम रितेश है। मैं एक फोटोग्राफर और मुझे अजीब जगह जाकर फोटोज लेने का शौक है।
ফ্রেন্ডস, এই ভিডিওটা যেহেতু আমি হিন্দি ল্যাঙ্গুয়েজে বানিয়েছি, তাই জন্য আমি আমার হিন্দি চ্যানেলে পোস্ট করেছি।
पिछले महीने मुझे एक असाइनमेंट मिला, राजस्थान के एक छोटे गांव कलापत का।
তোমরা চাইলে ওই ভিডিওটা গিয়ে ওখানে দেখে আসতে পারো ফুল ভিডিওটা, আর কমেন্ট করতে পারো কেমন হয়েছে।
गांव इतना पुराना था कि वहां मोबाइल नेटवर्क भी मुश्किल से मिलता था।
আমি চ্যানেলের লিঙ্কটা এই চ্যানেলে দিয়ে রাখবো।
मैं रात को आठ बजे वहां पहुंचा। एक बूढ़ी औरत ने मुझे रोका, बेटा मंदिर के पास मत जाना, वहां रात में।